मेरा रंग दे मेरा रंग दे बसंती चोला माए रंग दे, मेरा रंग दे बसंती चोला माए रंग दे, मेरा रंग दे बसंती चोला रंग दे रंग दे रंग दे बसंती चोला माए रंग दे। कर चले हम फिदा जान वतन साथियों, अब तुम्हारे हमारे वतन साथियों, कर चले हम फिदा जान वतन साथियों, अब तुम्हारे हमारे वतन साथियों। मेरी ज़मीं महबूब मेरी, मेरी नस नस में तेरा इश्क बहे, फीका न पड़े कभी रंग तेरा, जिस्म से निकल के खून बहे। तेरी मिट्टी में मिल जावा, गुल बन के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू। तेरी नदियों में बह जावा, तेरे खेतों में लहरावा, इतनी सी है दिल की आरज़ू। ऐ वतन महबूब मेरे, तुझ पे दिल कुर्बान है, हम जिएंगे और मरेंगे ऐ वतन तेरे लिए। दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए, दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए। सदी से आते हैं हमें तड़पाते हैं, जो चिट्ठी आती है जो चिट्ठी जाती है, कि घर कब आओगे, कि घर कब आओगे, लिखो कब आओगे, कि तुम बिन ये घर सूना सूना है। जब घायल हुआ हिमालय, खतरे में पड़ी आजादी, जब तक थी सांस लड़े वो, जब तक थी सांस लड़े वो, फिर अपनी लाश बिछा दी। संगीन पे भर के माथा, सो गए अमर बलिदानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। जय हिंद, जय हिंद की सेना, जय हिंद, जय हिंद की सेना, जय हिंद, जय हिंद।
ऐ गुजरने वाली हवा बता, मेरा इतना काम करेगी क्या? मेरे गाँव जा, मेरे दोस्तों को सलाम।
আমরা মেনে নিচ্ছি।
এর আগে কিছু ভুল ত্রুটি ছিল, আমরা কিন্তু অস্বীকার করছি না, এটা এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। ভুল ছিল বলেই এই জটটা তৈরি হয়েছে, কিন্তু তখন আবার উনি ছিলেন না।
না স্যার, উনি ছিলেন না।
ফলে ফলে এই এই সব মানে যাবতীয় ভুল ত্রুটিগুলো শুধরে এখন একটা সিস্টেমে আনার চেষ্টা হচ্ছে। আমাদের উদ্দেশ্য যাতে সবাই হাসি মুখে শেষ করতে পারে জিনিসটা, সেটা আইনের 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 মধ্যে থেকে সেটা করতে হবে, আইনের বাইরে গিয়ে করা যাবে না। আবার কেস স্টে করবে, আবার মামলা হবে।
আমি বেকার যারা যুবক যুবতী আছে তাদের কাছে আবেদন করব, এরকম ফ্রড, এরকম অসৎ উদ্দেশ্যের যে সমস্ত মানুষজন আপনাদের সঙ্গে যোগাযোগ করছে তাদের ফাঁদে পা দেবেন না। দক্ষিণ চব্বিশ পরগনা বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয় সংসদ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং মেরিট লিস্টের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে দু হাজার নয়ের, এবং দু হাজার নয়ের আঠারোশো চৌত্রিশের অ্যাপয়েন্টমেন্ট আমাদের কমপ্লিটও হয়ে গেছে। ফলে তারপরে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট হওয়ার এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই।
আমরা মামলায় যেতে চাই
আরে তোমাদের কথা নয়, তোমাদের ঠেকাতে আবার কেউ গেল হয়তো, সে আরেক সমস্যা।
না।
ফলে দুদিকটা দুদিক দুদিকটা রেখেই ওনাদের কাজ করতে হবে, কিন্তু আইনটাকে বাঁচিয়ে।
স্যার না, যেদিন থেকে আমরা স্যারকে প্রথম ডেপুটেশন দিয়েছি, এর আগে চেয়ারম্যান দেখা করতে
না চলো, তোমার কথা শুনে আমি আর চলে এসেছি, প্লিজ একটুখানি দিদিভাই ইয়ে করে নাও। ওনাদের একটা অনুরোধ আছে যে এর আগে যে পনেরোশো ছজন যাদের নিয়োগ হয়েছিল তাদের মধ্যে অনেকে যোগদান করেননি, ফলে সেই শূন্য পদে ওনাদের থেকে নেওয়া যায় কিনা এটা ওনাদের একটা দাবি। আমি ওনাদের অনুরোধ করেছি এটা লিখিত দেওয়ার জন্য, যেটা আমি আপনাকে বলেছি। আর আমি ওনাদের জানিয়েছি যে আপনি বলেছেন এটা সঙ্গে সঙ্গে লিগাল ডিপার্টমেন্টে পাঠিয়ে নেবেন, আইনে বাধা না থাকলে খোলা মনে চেয়ারম্যান কিন্তু তোমাদের পাশে আছেন।
দু নম্বর হচ্ছে প্রতিবন্ধীদেরটা, আর কয়েকজন প্রার্থীর ক্ষেত্রে ওনাদের কিছু বক্তব্য আছে, সেটা বলেছি এরকম স্ট্রে কোনো ইয়ে না করে, অভিযোগ না করে একটা পুরো ডিটেল একটা রিপোর্ট ওনাদের যা বক্তব্য ডেপুটেশনে ইনক্লুড করে ওনাদের সুবিধা মতো, সেটা সাত দিন হোক দশ দিন হোক, কিন্তু কংক্রিট একটা স্যার আপনাকে ওরা দেবে, আপনি সেটা একটু খোলা মনে দেখে দেখে নেন।
নিশ্চয়ই এটা নিয়ে কোনো দ্বিমত নেই।
আর ওনার
আমি তো এর আগেই বলেছি তাই যে আমরা চেষ্টা করছি এবং ওনাদের বলেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী চাকরি দেবেন, তিনি দিতে চান, সেটা বারবার প্রমাণ হয়েছে, আমাদের জেলার ক্ষেত্রেও প্রমাণ হয়েছে। কিন্তু আজকের হয়তো যারা ধর্ণামঞ্চে আছেন তাদের অনেকে হয়তো নাম নেই মেরিট লিস্টে, কিন্তু এটা তো আমার কিছু করার নেই, মেরিট লিস্ট অ্যাকর্ডিং টু মেরিটই হয়েছে, যে যা নাম্বার পেয়েছেন। ফলে আঠারোশো চৌত্রিশের যে টার্গেট এবং যেটা ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল, সেটা আজকের কমপ্লিট করেছি, কল আপ হয়েছে এবং তাদের আজকেরই অ্যাপয়েন্টমেন্ট লেটার আমরা ছেড়ে দেবো। বাদ বাকি আপনাদের যদি কিছু কথা থাকে, যেটা কুণালবাবু বললেন, আপনারা জানাবেন। আমি আমার যতটুকু রিক্রুটমেন্ট প্রসিডিওরে যা আছে আমার তরফ থেকে আঠারোশো চৌত্রিশ আজকের কমপ্লিট। এর বাইরে আপনাদের যে দাবি থাকবে সেটা আপনাকে আপনারা যদি যেদিন দেবেন ওর মধ্যে যদি আপনারা জানান কোনো কিছু যে আমাদের এই এই দাবি আছে, আমি লিগাল ওপিনিয়নের জন্য একবারে কথা দিচ্ছি, আপনাদের কাগজ পাওয়ার সঙ্গে সঙ্গে আমি লিগাল ডিপার্টমেন্টে পাঠাবো, কারণ ওটা তো আর আমার হাতে নেই, লিগাল ডিপার্টমেন্টের কনফার্ম ছাড়া কিছুই সম্ভব না, সবাই ফলো আপ করবে।
মানে ওর মধ্যেই ওর মধ্যেই এবং আমরা সবাই ফলো আপ করব।
ওনার প্রচেষ্টায় এটা সম্ভব হয়েছে এবং আপনার ঐকান্তিক প্রচেষ্টায় এটা আমরা মেনে নিচ্ছি।
এর আগে কিছু ভুল ত্রুটি ছিল, আমরা কিন্তু অস্বীকার করছি না, এটা এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। ভুল ছিল বলেই এই জটটা তৈরি হয়েছে, কিন্তু তখন আবার উনি ছিলেন না, ফলে ফলে এই এই সব মানে যাবতীয় ভুল ত্রুটিগুলো শুধরে এখন একটা সিস্টেমে আনার চেষ্টা হচ্ছে।
না স্যার, উনি ছিলেন না। না না
আমাদের উদ্দেশ্য যাতে সবাই হাসি মুখে শেষ করতে পারে জিনিসটা, সেটা আইনের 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 মধ্যে থেকে সেটা করতে হবে, আইনের বাইরে গিয়ে করা যাবে না। আবার কেস স্টে করবে, আবার মামলা হবে।
স্যার, আমরা মামলায় যেতে চাই না স্যার।
আরে তোমাদের কথা নয়, তোমাদের ঠেকাতে আবার কেউ গেল হয়তো, সে আর এক সমস্যা।
না সে
ফলে দুদিকটা দুদিক দুদিকটা রেখেই ওনাদের কাজ করতে হবে, কিন্তু আইনটাকে বাঁচিয়ে।
স্যার না, যেদিন থেকে আমরা স্যারকে প্রথম ডেপুটেশন দিয়েছি, এর আগে চেয়ারম্যান দেখা করতে পারে।
না চলো, তোমার কথা শুনে আমি আর চলে এসেছি, প্লিজ একটুখানি দিদিভাই ইয়ে করে নাও।